গ্রেটার সিলেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন লুটন বেডফোর্ডশায়ার কর্তৃক আয়োজিত স্থানীয় বেরি পার্ক মসজিদে অনুষ্ঠিত হয় এক ইফতার মাহফিল। উক্ত সংগঠনের সভাপতি কুররম চৌধুরীর সভাপতিত্বে সেক্রেটারি মনসুর আহমদ রুবেলের সঞ্চালনায় এতে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লুটনে বসবাসরত কমিউনিটির নেতৃবৃন্দ।
Party here in Luton. I'm really grateful for Bury Park uh, uh, Mosque to invite us here, in particular Sylhet Welfare Association, which I believe, what I've heard, is one of the greatest organizations here. Bury Park Mosque plays a very important role. It's not just a mosque, it's a community center which has a lot of outreach work for.
আজকে আমরা বেরিপার্ক জামে মসজিদও আমরা লুটন গ্রেটার সিলেট বেডফোর্ডশায়ার তারা বছরে বছর ইফতার করি, তখন আয়োজক করা তারা আলহামদুলিল্লাহ আমরা হলর কাছে ধন্যবাদ আর সকল শরিক।
Uh, Sylhet Greater Greater Sylhet Welfare Association to inviting Luton Conservative Federation. It is a good opportunity to the local community to get uh, get together. So that's all it is, actually, because as a political
আজকে আমাদের গ্রেটার সিলেট ওয়েলফেয়ার ইফতার পার্টি কাভার করার জন্য ইনশাল্লাহ আমরা দোয়া দোয়া চাচ্ছি আমরা যাতে আগামীতে আমরা গ্রেটার সিলেট ওয়েলফেয়ার ব্যাস।
Luton, Bedfordshire. We got a big community iftar gathering today here at Bury Park Masjid. Obviously, we've been uh, going for over two years now. Um, we've been raising significant funds for.
আজকে আমরা ইফতার মাহফিলে মিলন মেলা পরিণত পরিণত হয়েছি। আজকে সবাই এখানে এসেছেন ইফতার মাহফিলে, দেখে খুবই ভালো লাগছে।
লুটন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন লুটন বেডসের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত।
গ্রেটার গ্রেটার সিলেট লুটন শাখার ইফতার মহফিলে বেরিপার্ক জামে মসজিদে সকলে উপস্থিত।
অ্যাসোসিয়েশন লুটন পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা সকলের দাওয়াত দেওয়া হয়েছে। আপনারা
অত্যন্ত আনন্দিত এবং আমি এই যে লুটনের অন্যান্য মুসল্লিদের সাথে আমরা একসাথে বসে জেনে আমরা যেন ইফতার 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 করব।
ইফতার মহফিলে উপস্থিত সবাইকে আমি সালামু আলাইকুম এবং আপনাদের সবাইকে আমি এখানে welcome.
Bats UK কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে আয়োজন করা হয়েছে এবং বেরি পার্ক মসজিদে।
পরিশেষে দোয়া পরিচালনা করেন বেরিপার্ক মসজিদের ইমাম। এই ইফতার মাহফিলে লুটনে বসবাসরত প্রায় আটশোর মতো মুসল্লি অংশগ্রহণ করেন। আরাফাত মিজান, ইউরোভিশন, লুটন।